আসসালামু আলাইকুম প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আইসিটির আরও একটা শর্ট ক্লাস বানিয়ে দিচ্ছি। এই শর্ট ক্লাসটি তোমরা যদি পড়ো বা আমার কথাগুলো ভালো করে শোনো, তোমাদের অনেক এমসিকিউ কমন পড়বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির। চলে যাচ্ছে মূল পড়ায়। আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, আমি দ্রুত বলবো। আর তারপর হচ্ছে প্রোগ্রামিং ধারণার প্রবর্তক অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেস কিন্তু লর্ড কবি লর্ড বায়রনের কন্যা। মোবাইল ফোনের আবিষ্কারক doctor Martin Cooper. Email system চালু করেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। অ্যাপল কম্পিউটারের প্রতিষ্ঠাতা হচ্ছে স্টিভ জবস। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা Bill Gates. W W W world wide web এর জনক হচ্ছে টিম বার্নার্স-লি। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। ফেসবুক চালু হয় দু হাজার চার সালে, ইউটিউব চালু হয় দু হাজার পাঁচ সালে, টুইটার চালু হয় দু হাজার ছয় সালে। বাংলাদেশের একটা স্যাটেলাইট রয়েছে, তার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। এটি উৎক্ষেপণ করা হয় বারোই মে দু হাজার আঠারো বাংলাদেশ সময় রাত দুইটা চোদ্দো চোদ্দো মিনিট। আর এক্স স্পেস এক্স ফ্যালকন নয় উৎক্ষেপণ যানের সাহায্যে কিন্তু এই মহাকাশযানটা উৎক্ষেপণ করা হয়। এখন এটিএম শব্দের অর্থ হচ্ছে automated teller machine. S M S এর পূর্ণরূপ হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস। গুরুত্বপূর্ণ পড়াগুলো দিয়ে দেবো। H T T P hyper text transfer protocol, H T T P hyper text transfer protocol. C O D C O D COD cash on delivery, cash on delivery. অনলাইনে পণ্যের মূল্য পরিশোধ করতে হয় ডেবিট কার্ডের সাহায্যে আর ক্রেডিট কার্ডের সাহায্যে, এটা মনে রাখবে। ফেসবুক আবিষ্কার করেন টিম বার্ন এই যে মার্ক জুকারবার্গ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চার, তার চার বন্ধুর সঙ্গে এটা করেন তিনি। এরপরে হচ্ছে স্বল্প খরচে এবং দ্রুত টাকা পাঠানোর পদ্ধতির নাম হচ্ছে ইএমটিএস। এরপরে হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের এমটিএস এর মাধ্যমে এক মিনিটে কত টাকা পর্যন্ত পাঠানো যাবে? পঞ্চাশ হাজার। এরপরে হচ্ছে মাইক্রোসফট কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো একাত্তর সালে। এরপর কোনটি আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটারসমূহের মধ্যে মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করেছে? আরপানেট। এরপরে হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। শিল্প বিপ্লব সংঘটিত হয় অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। এরপর ডাব্লিউ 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 এর জনক টিম বার্নার্স-লি, আমি বারবার বলেছি আরপানেটের একটি নেটওয়ার্কের নাম। বিজ্ঞানী আইনস্টাইন কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো উনআশি সালে। কবি লর্ড বায়রনের কন্যার নাম অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেসের জন্ম আর মৃত্যু, জন্ম হচ্ছে আঠারোশো পনেরো এবং মৃত্যু আঠারোশো বাউন্ন। স্টিভ জবসের মৃত্যু দু হাজার এগারো সালে। ইন্টারনেট হলো নেটওয়ার্কের নেটওয়ার্ক। স্টিভ জবসের জন্ম উনিশশো পঞ্চান্ন সালে। সিডি কম্প্যাক্ট ডিস্ক, সিডির পূর্ণরূপ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। ই লার্নিংয়ের পূর্ণরূপ ইলেকট্রনিক লার্নিং। এরপর ইএমটিএস এর পূর্ণরূপ electronic money transfer system. A T M এর পূর্ণরূপ অটোমেটেড টেলার মেশিন।
ডিভিডি, ডিভিডির পুনরূপ হচ্ছে ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। আর রোমের পুনরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। আর র্যামের পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ফেসবুক কি? একটি সামাজিক যোগাযোগের ওয়েবসাইট। এরপরে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে যে পিপিলিকা। আরপানেটের জন্ম হয় কখন? বিংশ শতকের ষাট থেকে সত্তরের দশকে। ডাব্লিউ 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 এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। কত তারিখে অ্যাপল কম্পিউটার চালু হয়? উনিশশো ছিয়াত্তর সালের এক এপ্রিল। মার্ক জুকারবার্গের জন্ম আঠারোশো উনিশশো চুরাশি। সব তথ্য দিয়ে দেবো এক ভিডিওর মধ্যে। এরপরে ডিজিট শব্দের অর্থ কি? ডিজিট শব্দের অর্থ কিন্তু সংখ্যা। ডিজিট শব্দের অর্থ সংখ্যা। আইসিটির পুনরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এরপর আরপানেট হচ্ছে একটি নেটওয়ার্কের নেটওয়ার্ক। চার্লস ব্যাবেজের চার্লস ব্যাবেজ ছিলেন একজন প্রকৌশলী এবং গণিতবিদ। এরপরে হচ্ছে কোনটি আবিষ কোন আইনটি সৃজনশীল কর্মের মালিকানা নিশ্চিত করে? কপিরাইট আইন। এরপর হচ্ছে বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? C P U, central processing unit. জটিল পাসওয়ার্ডে থাকে কিন্তু অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন, অর্থাৎ সবগুলোই থাকে। বাংলাদেশে কত সালে তথ্য অধিকার আইন চালু হয়? দুই হাজার নয় সালে। এরপরে হচ্ছে কম্পিউটারের কাজ করার গতি বজায় রাখার জন্য ব্যবহার করতে হবে কি? ডিস্ক, ডিস্ক ক্লিন আপ করতে হবে এবং হচ্ছে ডিস্ক ডিফ্রাগমেন্ট করতে হবে। হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি প্রয়োজন? ডিস্ক ক্লিন আপ করতে হবে। ভাইরাস, ভাইরাস শব্দের অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখলে নেওয়া। Vital information and resources under siege. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শিখব র্যামের পুনরূপ। র্যামের পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আর র্যাম হচ্ছে কিসের নাম? র্যাম কিসের নাম? র্যাম হচ্ছে একটি মেমোরির নাম। এরপর I ICT, আইসি, আইসির পুনরূপ হচ্ছে integrated circuit. Integrated circuit. Just দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে আমাদের পড়া। ভাইরাস নামকরণ করেন কে? Fred Cohen. Trojan horse কি? একটি ভাইরাস। কম্পিউটার ভাইরাস কি? এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। ভাইরাস শব্দের অর্থ তথ্যের ক্ষতি সাধন করা, তথ্যের ক্ষতি সাধন করা। ল্যাড, এলএডি, ল্যাড, ল্যাডের পুনরূপ কি? সরি, আইএডি, আইএডি এর পুনরূপ হচ্ছে internet addiction disorder, internet addiction disorder. Virus শব্দের অর্থ কিন্তু আমরা বলে দিয়েছি ক্ষতিকর যে একটা বিষয় থাকে। আর vital information and resources under siege, যে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দখলে নিয়ে নেয় ভাইরাস।
শিক্ষার্থী বন্ধুরা, অ্যান্টিভাইরাসের কাজ কি? ভাইরাস প্রতিহত করা। এরপর দেখো, ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট কোনটির অন্তর্ভুক্ত? শব্দ বা অডিও। কম্পিউটারের সাথে সঙ্গতিপূর্ণ ক্যারিয়ারের নাম কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে বলা হয় এআই। এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। পেশা হিসেবে কোনটির গুরুত্ব আছে? সেটা হলো প্রোগ্রামিং। ইন্টারনেটে প্রচারিত ব্রডকাস্ট কোনটির আওতাভুক্ত? শব্দ বা অডিও। ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক্স এর কাজ কোনটি? ছবি। কিন্ডল কি? কিন্ডল হলো ইবুক রিডার। ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে কি প্রয়োজন? ধৈর্য। কোনটির মাধ্যমে শিক্ষার্থীদের সামনে নতুন প্রযুক্তি পৃথিবীর দ্বার উন্মোচিত? ইন্টারনেট। ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও শেয়ার সম্প্রচার করাকে কি বলে? Video streaming. এরপরে হচ্ছে ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়েছে? চারটি ভাগে ভাগ করা হয়েছে। বাংলাদেশে দিন দিন কোন তথ্য প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে? প্রোগ্রামিং। আইপিএস এর পূর্ণরূপ হচ্ছে internet service provider. Internet service provider. সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পিডিএফ। পিডিএফ এর পূর্ণরূপ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। কার্টুন ছবি তৈরি করতে কোনটা প্রয়োজন? অ্যানিমেশন। অ্যানিমেশন প্রয়োজন। এইচটিএমএল, এইচটিএমএল যার পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, এরপরে হচ্ছে স্প্রেডশিটের স্প্রেডশিটে ভাগ চিহ্ন কোনটা? এই যে এরকম স্ল্যাশ। তারপরে হচ্ছে ইলাস্ট্রেশন গ্রুপে থাকে কোনটি? Clip up clip art clip art. Document save করার জন্য কি ব্যবহার করা হয়? Control plus S, control plus S. এরপরে হচ্ছে সারি ও কলামের সমন্বয় তৈরি হয় কি? সেল। টেক্সটের জন্য কোন কমান্ডটি ব্যবহার করা হয়? Control plus F. আর স্প্রেডশিটে গুণ করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? এই যে অ্যাস্টেরিক চিহ্ন, তারকা চিহ্ন, এই যে ফুলের মতো থাকে না, এটা হলো তারকা চিহ্ন। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহৃত হয়? Word processor, word processor. আমরা একদম শেষের দিকে আছি, জাস্ট দশ মিনিটের কথা বলছি, প্রায় শেষ হয়ে যাবে আমাদের কাজ। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে আজকের দিনে মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ কোনটি? সিনেমা। মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম হচ্ছে ডিরেক্টর। এরপরে হচ্ছে থাম্বনেইল অর্থ কি? বড় ছবির ক্ষুদ্র সংস্করণ। অ্যাডোবি ইলাস্ট্রেটরের প্রধান কাজ কি? অঙ্কন শিল্পের কাজ। ডাইরেক্ট সিলেকশন টুলের অপর নাম হচ্ছে সাদা তীর। ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটরে টাইপ টুলের সাহায্যে কয়ভাবে লেখা বিন্যাস করা যায়? তিন।
জুম ইন এর কিবোর্ড কোনটা? কন্ট্রোল যোগ সমান সমান। একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলে? Hand outs, hand outs. প্যালেটে রয়েছে লেয়ার, প্যাথ, চ্যানেল সবগুলোই। যাদের আইসিটি বইটা ভালো করে পড়া নাই তারা আমাদের এই ভিডিওটা বারবার প্লে করে শুনবে, তাহলে তোমাদের অনেক তথ্য জানা হয়ে যাবে। আর আমাদের ভিডিও দেওয়া আছে, ফুল ভিডিও, সেটাও তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, পুরো বই থেকেই তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো একাধিক ফিল্ড তৈরি, একাধিক ফিল্ড নিয়ে তৈরি কি তৈরি হয়? রেকর্ড। একই সারির কয়েকটি ফিল্ড মিলে তৈরি হয় কি? রেকর্ড। এরপর আর ডি বি এম এস এর পুনরূপ relay relational database management system. আমি পুরো দুইটা বই থেকে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে যে একটা আরও একটা ইম্পর্টেন্ট বই আছে আমার কাছে, এটা থেকে তোমাদেরকে আমি কাজ করে দিতেছি। একুশ শতকের সম্পদ কোনটি? সেটা হচ্ছে জ্ঞান। এরপরে হচ্ছে পৃথিবীর সবাই নিচের কোন কোনটিকে একুশ শতকের সম্পদ হিসেবে মেনে নিয়েছে? সেটা হলো জ্ঞান। আর এরপরে হচ্ছে গ্লোবালাইজেশন শব্দের অর্থ হচ্ছে বিশ্বায়ন। শিল্প বিপ্লব কবে সংঘটিত হয়? এটা হচ্ছে অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে। এরপর আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ, এটা তোমরা জানোই। এরপর চার্লস ব্যাবেজ কিন্তু একজন গণিতবিদ ছিলেন, পাশাপাশি প্রকৌশলীও ছিলেন। এরপর বিশ্বের প্রথম প্রোগ্রামার হচ্ছে অ্যাডা লাভলেস। কম্পিউটারের প্রথম প্রোগ্রামার ধারণা দেন হচ্ছে অ্যাডা লাভলেস। এরপরে হচ্ছে সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। ইমেলের জনক এই রেমন্ড স্যামুয়েল টমলিনসনই। কত সালে ইমেল সিস্টেম চালু হয়? উনিশশো একাত্তরে। এরপর মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস ইমেল সিস্টেম চালু করেন রেমন্ড স্যামুয়েল টমলিনসন। ফেসবুকের সূচনাকারী কিন্তু সব মিলে পাঁচজন। মার্ক জুকারবার্গ জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালে। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে hyper text transfer protocol. W W W এর জনক টিম বার্নার্স লি। বারবার একই রকম ইয়ে আসে। যাই হোক, এটিএম এর পূর্ণরূপ তোমাদেরকে বলে দিয়েছি, অটোমেটেড টেলার মেশিন। স্বল্প খরচে টাকা পাঠানোর পদ্ধতি হলো E M T S, electronic money transfer system. E M T S এর পুনরূপ কিন্তু বলে দিলাম। এস এম এস এর পুনরূপ শর্ট মেসেজ সার্ভিস।
এরপর একজন লোক যদি অনলাইনে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেন তবে সেটা হবে টেলিমেডিসিন। অনলাইনে পণ্যের মূল্য পরিশোধ করতে হয় কিসের মাধ্যমে? ডেবিট কার্ডের মাধ্যমে আর ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর করের পুনরূপ শিখেছি ক্যাশ অন ডেলিভারি। ইন্টারনেটে পণ্য কেনাবেচার নাম কিন্তু ই কমার্স। ফেসবুক চালু হয় চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার চার। ইউটিউব চালু হয় দুই হাজার পাঁচ, টুইটার চালু হয় দুই হাজার ছয়ে। ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলোতে গুরুত্ব দিয়েছে এটা হচ্ছে মানব সম্পদ উন্নয়ন আর জনগণের সম্পৃক্ততা। সবাই মিলে কাজ করতে হবে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। টেম্পোরারি ফাইল তৈরির ফলে কি হয়? কম্পিউটার ধীর গতি হয়। হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু ডিস্ক ক্লিন আপ করতে হবে। কোনটি ছাড়া বর্তমানে আইসিটি যন্ত্র মারাত্মক ঝুঁকিপূর্ণ? হালনাগাদ antivirus. B A B S A business software alliance. কোন আইনটি সৃজনশীল কর্মের মালিকানা নিশ্চিত করে? কপিরাইট আইন। র্যামের পুনরূপ random access memory, I C integrated circuit. এরপর P D F portable document format. Kindle কি? কিন্ডল হল ইবুক রিডারের একটা নাম। ইপাব, ইপাব হচ্ছে ইলেকট্রনিক পাবলিকেশন। বাংলাদেশের জন্য বাংলা টাইপের জন্য কোন ফন্টটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে Sutonny M G, S U T O double N Y, তারপরে হচ্ছে এম জে হবে, জে এম জে। বানান সংশোধন সফটওয়্যার হচ্ছে স্পেল চেকার। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার হয়? Mic word processor. এরপরে হচ্ছে এমএস ওয়ার্ড দিয়ে কী করা হয়? নির্ভুলভাবে লেখালেখি করা যায়। নতুন ডকুমেন্ট খুলতে কোনটির উপর ক্লিক করতে হবে? নিউ। এরপরে হচ্ছে মাল্টিমিডিয়ার উপাদান কয়টি? তিনটি। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ প্রকাশ মাধ্যমের সমন্বয় গড়ে ওঠে? এটা হচ্ছে তিনটি। কোন সালে সিনেমা আবিষ্কৃত হয়? আঠারোশো পঁচানব্বই সালে। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কি? Web page. ত্রিমাত্রিক গ্রাফিক্স হচ্ছে অ্যানিমেশন। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখানে শেষ হয়ে যাচ্ছে। আর জাস্ট ভাইরাস শব্দের অর্থ তো বলে দিয়েছি, vital information and resources under siege.
ভাইরাস নামকরণ করেন ফ্রেড কোহেন। এরপরে হচ্ছে বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? আমরা কিন্তু এর আগের বইতে পড়লাম সিপিইউ, কিন্তু এখানে আবার উত্তর রয়েছে হলো র্যাম। বাংলাদেশে কত সালে তথ্য অধিকার আইন চালু হয়? দুই হাজার নয় সালে। এরপরে হচ্ছে পিডিএফ এর পুনরুক্ত তোমাদেরকে বলেই দিয়েছি, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। আর ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও শেয়ার করা হলো ভিডিও স্ট্রিমিং। ইলেকট্রনিক বুক হলো ইবুক। এখন তোমাদেরকে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্যগুলো দিয়ে দেব। পরীক্ষার ফলাফল প্রস্তুত করার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? Spreadsheet program. আর লেখালেখি সম্পাদনার সম্পাদনার প্রয়োজনীয় কমান্ড পাওয়া যায় কোন মেনুতে? হোম মেনুতে। এখন যাই হোক, আমি তোমাদেরকে এই বইটা আর একটা ইনফরমেশন রয়ে গেছে, সেটা হচ্ছে পুরো বইটার রিভিশন পর্ব রয়েছে। এটা কোথায় যেন? মাল্টিমিডিয়া হলো টেলিভিশন, ভিডিও, সিনেমা।
আসসালামু আলাইকুম।
যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এখানেই ক্লাসটা শেষ করে দিতেছি। সবাই ভালোভাবে পরীক্ষা দিও। এই আমাদের এই ক্লাস বা পড়াগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।